ঘরে লক্ষ্মীর আগমন, সংসারে প্রথম মায়ের কোলে কন্যা সন্তান এলো, তাই ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তান ও গৃহবধূ সুজাতা দাসকে ঘরে নিয়ে গেলেন ফুটফুটে লক্ষ্মী কন্যা সন্তানের বাবা। করানো হলো সকলকে মিষ্টি মুখ। মঙ্গলবার আবারও এক ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের সুতি থানার পুরাতন পারুলিয়া গ্রামে। চতুর্দিকে যখন কন্যা সন্তানের প্রতি অবহেলা চলছে, ঠিক তখনই মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করতে অভিনব উদ্যোগ নিয়ে রাজরানী করে মেয়েকে ঘরে নিয়ে এসে নজির সৃষ্টি করলেন রিপন দাস নামের এক বাবা। জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোম থেকে মেয়ে এবং সন্তানের মাকে ফুলের গাড়ি সাজিয়ে আনন্দ উল্লাস করে নিয়ে আসা হয় পুরাতন পারুলিয়া গ্রামে। কন্যা সন্তানকে ঘরে লক্ষ্মী হিসেবে নিয়ে আসেন, এমনটাই জানান রিপন দাস।
কবে কবে অ্যাডমিশন হয়েছিল?
বুধবার।
বুধবারের দিন। দিয়ে কবে কন্যা সন্তান জন্মেছে?
বুধবার রাতে।
বুধবার রাত্রে। এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন বাড়ি নিয়ে যাচ্ছি।
বাড়ি নিয়ে যাচ্ছে।
না।
এই প্রথম কন্যা সন্তান?
এই প্রথম কন্যা সন্তান।
আচ্ছা, সেই কারণে আজকে ফুল সাজিয়ে।
না।
অনেক পিতাকেই দেখেছি যে কন্যা সন্তান জন্মালে কিন্তু অবহেলা করে, আপনি কিন্তু দেখছি যে ফুল সাজিয়ে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
আমি আমি খুব গর্বিত আমি খুব গর্বিত কেন লোক সকল লোক করতে পারে। বাস।
সকলে যেন এরকম করতে পারে। আপনার নাম?
রিপন দাস।
বাড়ি?
পারুলিয়া। পারুলিয়া।
পারুলিয়া। থানা?
সুতি।